আজকে আমরা দেখব যে কিভাবে বাংলা এবং তার সাথে সাথে ইংরেজি শব্দগুলি গঠিত হয়। এবার শব্দ গঠণের ধারণা। ক যুক্ত আ সমান কা। কয়ের ইংরাজি হলো কে এবং আয়ের ইংরাজি হলো এ। কে যুক্ত এ সমান কে এ, অতএব ক যুক্ত আ সমান কে এ কা। নেক্সট, ক যুক্ত হ্রস্বই সমান কি। ক যুক্ত হ্রস্বই সমান কি। ইংরাজিতে কয়ের ইংরাজি কে এবং হ্রস্বইয়ের ইংরাজি I. কে যুক্ত I সমান কে I, অতএব ক যুক্ত হ্রস্বই সমান কে I কি। নেক্সট, ক যুক্ত হ্রস্ব সমান কু। ক যুক্ত হ্রস্ব সমান কু। কয়ের ইংরাজি কে এবং হ্রস্বইয়ের ইংরাজি ইউ। কে যুক্ত ইউ সমান কে ইউ কু। ক যুক্ত ইউ সমান কু, কে যুক্ত ইউ সমান কু, কে ইউ কু। নেক্সট, ক যুক্ত রি সমান ক্রি। ক যুক্ত রি সমান ক্রি। কয়ের ইংরাজি কে এবং রি এর ইংরাজি আর I, K R I ক্রি। কে যুক্ত আর I সমান কে আর I, তাহলে ক যুক্ত রি সমান ক্রি। নেক্সট, ক যুক্ত এ সমান কে। ক যুক্ত এ সমান কে। কয়ের ইংরাজি কে এবং এ এর ইংরাজি ই। ক যুক্ত ই সমান কে ই। ক যুক্ত এ সমান কে, কে ই কে। নেক্সট, ক যুক্ত ও সমান কো। ক যুক্ত ও সমান কো। কয়ের ইংরাজি কে এবং ও এর ইংরাজি হলো ও। কে যুক্ত ও সমান কে ও, ক যুক্ত ও সমান কো, কে ও কো। নেক্সট, ক যুক্ত ওই সমান কই। কয়ের ইংরেজি কে এবং ওই এর ইংরেজি ও I. ক যুক্ত ওই সমান কই, কে যুক্ত ও I সমান কে ও I. ক যুক্ত ওই সমান কই, কে ও I কই। এরপরে ক যুক্ত ঔ সমান কৌ। ক যুক্ত ঔ সমান কৌ। কয়ের ইংরেজি কে, ঔ এর ইংরেজি ও ইউ। কে যুক্ত ও ইউ সমান কে ও ইউ। ক যুক্ত ঔ সমান কৌ, কে ও ইউ কৌ।